আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। ইনো দেখা পারাইতা বাংলাদেশ থেকে আনা শুকনা ফরাসর বেশি আছিল। আমি কালকে রাতকে ভিজাইয়া রাখলাম, বিকালে ভিজাই রাখলাম, বাদে সন্ধ্যা পরে বইয়া বইয়া বাঁচিয়া রাখি দিছি। আজকে বাচ্চাদের স্কুলও দিয়েও রান্না করতাম, মিট ভিজাইছি, রাইত বা করতাম মনে নাই, ও স্কুলও দিয়া ভিজাইয়া রাখছি। আস্তে আস্তে নরমর চা নাস্তা করিয়ালে রান্না করবো, এটা ভিজে আস্তে আস্তে। আর গুড়িটা মাছের প্যাকেট একটা আনছন, আমার হাজবেন্ডটা বলছেন বোনা করতাম, তো বা করিয়া ডিফ্রস্ট হয়ে যাক, তো যে করবো বোনা করবো। আর পিসি রানতাম, গোয়াল মাছ বা করছি, গোয়াল বা বোয়াল মাছ বা করিয়া রাখছি, ফরাসের বেশি রান্না করতাম। আজকে রান্না বানাবো কোনো চা নাস্তা করিলাই বাদে আস্তে আস্তে সপ্তাহ বানাইয়া বীজক এটা তো রান্না করবো। মাছ মাংস বীজক আর আমার চা বানাইলাই ব্রেকফাস্ট শেষ করিলাই বাদে রান্না করাত লাগবো। আজকে পরোটা খাইতাম আর ডিম পোস্ট খাইতাম, বহুত দিন খাই। আর এখন বানাইছি আর ডিম পোস্ট করিলাই মোহন। রেডি আমার নাস্তা, সকালপুর নাস্তা, রিল্যাক্সে আগে খাইমু। বিসমিল্লাহ। চা খাওয়া শেষ করে আমি মাছ ওগুন বানাইয়া লবণ আর লেমন দিয়ে মাখায় রাখে দিছিলাম। এখন ঠান্ডা পানি রাখছি, একে দই লিছি, আবার ঠান্ডা পানি দিয়ে রাখছি, চিপিয়া বাদে তুললিমু। মাংস বালাক মতে গরম পানি দিয়ে দইয়া ক্লেন্ডারও দইছি, পানি জ্বরের বেশিও দইয়া আনি লাইছি, ন খড়াই বইছে বই দিমু বেশি চালমাকে। আমার স্কুল থেকে ফুয়া আনার টাইম হয়ে যার। আর রিটা মাছও বানাইয়া রাখছে, খোল্লা জুত করতাম পারছি না, মাছ বানাইয়া বউলো রাখছে, জানি না কিতা করবো। খোল্লা দি পারছি না আমি, যে শক্ত রিটার খোল্লা খাটা ওগুন খাটতাম পারছি না, রইছে দিকে ওগুন বানাই রান্না শেষ করে লাই। আগে তেল দিলাইছি পরিমাণ মতো, ব্লেন্ড করা পেঁয়াজ দিলাইলাম, পেঁয়াজের পানি মরক বাদে দিব সাদা মশলা। পানিটা নিয়ে সব যাতে মশলা দিলাইছি আমি, ওইলো জিরার পাউডার, হলদি মরিচ বাখর জিরা দিলাইলাম, লবণ তার আগে দিলাইছি। মশলা খসানির লগে বেশিও দিলাই, তো শুকনা বেশি আর ফরাসের বেশি একটু সিজতে সময় লাগে।
মশলার লগে কষক বালা সুন্দর। থোড়া হয়েছে, দিব থোড়া পানি, বেশি সামান্য গরম পানি দিছি, বেশি কষের। আর আজকে আমার ও ব্লেন্ডারটা গ্রাইন্ডারটা ট্রাই করলাম। পেঁয়াজ দুইটা কি তিনটারে চুলাইয়া দুই করলে করিয়া দিলাম, হাড়ক কেডা গ্রাইন্ড হয়ে গেছে। ওই মিট দিতাম দেখিলে ট্রাই করিয়া আজকে টিমতা আনাইছিলাম বা বালা রিভিউ দেখে আনাইছিলাম, ঠিক আছে। জানি না কতদিন ঠিক হয়েছে, করছিলাম না কতদিন আনছি মান থেকে কে করছি না, ইউজ করছি না, আজকে করলাম। ব্লেডের কভার দিছে, যে হেভি ব্লেড দেখানি। প্রাইস মান ঠিক আছে, টোয়েন্টি ফাইভ পাউন্ড আছিল, বাদে আমার ডিসকাউন্ট প্রাইসে প্রায় নাইন পাউন্ডের মতো হয়েছে আর কি। আনছিলাম, দরকারও আছিল, আর এমন সময় আমার ডিসকাউন্টও দিছে, জানাইছে হইতে আজকে ট্রাই করিলাই পাক্কা। পানি জড়ি গেছে, আমি আসলে গরম মশলা দুই আনি লাইছি, দিলে আমি একলগে বয়াই দিব সপ্তাহ দিয়া। পেঁয়াজ মাত দেওয়া আছে, দিয়ে এরা মাত দিও, কি সুন্দর হয়েছে। মাছের খালি রান্দা যাইব লাগে, হাত কোনানো হাঁটি গেছে, জলের লাগে পেঁয়াজে। লবণ সপ্তাহ দিয়া বয়াই দিব। লবণ লবণ দিলাইছি, এখন তেল দিলাম। স্লো আগুনে বেশি খসের। আর সেইটা আমি মিট সপ্তাহ দিয়া আজকু একবারে পাউডার মশলা দিয়া আজকু এমনি মাখাইয়া রাখছি একটিল, এখন দিতাম না আগুন একটিল তা হোক। আর আগুন আগুন নিবাইলি মোহন আমি যাই মুগি আমার ফুয়ারে আনা ফুয়ারে আনার টাইম হয়ে গেছে স্কুলও। আর এর মাঝে ইয়া ডেলিভারি দিয়া গেছে কি বিনা হারাইয়া তুইয়া গেছে কি। ইয়া আল্লাহ, কিন্তু কার্পেট বাফারতাম গিলা পারতাম না, কার্পেট আটাইছে ফুয়া দৌড় আরম্ভ করছে। আল্লাহ তোলার আগুন নিবে গেছিলাম গিয়া, এখন দিলাই আস্তে আস্তে হোক, মিটার তোলা আগুন দিলাই। আর ফুয়াইও লাগিয়েছেন মেঘদের বাড়া, মেঘ হাত লাগিয়েছেন উন্ডরে দিছে, পানি টানি গেছে, দোয়া লাগবো, পানি হিচ্ছে নাকি বা বেশির পানি টানি আলে আমি মাছ দিলাইছি, মাছও এখন বেশি লগে আর পুরা পানি টানো বার মাছ আর কুলা দিয়ে আর না লগে পানি টানি লাও, গরম পানি দিয়ে দুই দিলাই। বেশি থাকি লাগে মাছ হয়ে গেছে বেশি। এটা দুই মিনিট আস্তে আস্তে পানি বারো বহুত দিন একলগে হলতা দিয়া বুয়াই দিছে না, পাউডার মশলাটা দেই হইলে পাউডার মশলা দেই না, বাদে দেই। আজ কয় থোড়া মাখাই একতিল রাখিয়া বাদে বুয়াই। ও আস্তে আস্তে এটা মাছ কাটিয়া রাখছি আর ও খল্লা তিনটা রাখছি, কিতা করতাম পারি আর না আমি কোনটা করতাম। ইগুন যে শক্ত মানে আস্তা ওগুন ফালাইয়া দিলাইতাম না, কিতা করতাম পারি না। দাদি চাকু দিয়া দুটা মাত বই দিছি। বেশিতে আমি মাছ উচ দিয়া পানি মরিয়ালে ডুলা যোগ দিলাইছিলাম, জুল দিলাইছিলাম, এখন ডুলা পাতাও দিলাইছি, আগো মিট খসিয়ালে জল দিলাইছি। ওর আর এখন বয়াই দিমু। এটা মাছও বানাই দিছি, কলা আগুন ধরে লাইছি। এখন ওগুন বোনা বোনা খেতে আদা জামি দেখুন বোনা করলে দেখি একদম মজা লাগতো নাকি, কিছু নরম মাছ। আদা জামের ফার্ম বয়াই দিছি, মশলা খসক দিয়ে আদা জামে দিলাই দিয়া গরম পানি দিয়া আদা জামে ভিজিব। আমরা সিলেটের ঐতিহ্যবাহী খানি একটা হইল কি আদা জামির। তাহলে বললে খান সাইজ একটু বড় বড় থাকে, আমার পয়া নিয়ে রিমোট ছাড়ি দে। নো নো রান্না চাপ দিলে স্কুল থাকি আইয়া আদা জামে ছাড়ি দিছি মশলার মাঝে, মানে গরম পানি দিলাই, গরম পানি দিলাইছি। ও আদা জামি হিজক বাদে মাছ ছাড়বো। পানি আটি গেছে, আদা জামি মনে হয় ভিজে গেছে, দেখিলে না হচ্ছে না। এই মাছ দিয়ে আনলে মাছের লগে আইব, মাছের একটু জরুল দিব। আর আমরা তো একটু শিরা রইব। মাছ দই এনে আনে লাইছি সত্যি তিনটা মাছ তোমার মাছ ছাড়ি দি, মাছ ছাড়ি দিছি। খাঁচা থাকতে তোরা মশলার লগে মিক্স করে লইব। আগে করলা ছাড়ছিলাম, বাদে মাছের হাঁস ছাড়ছি। তেল গড়িয়া রাখি দিব, মশলা হামাক মাছের ভিতরে ফ্রাই করছি না তো। তরকারি সব তো হয়ে গেছে, বেশি বোয়াল মাছ দি ফরাসের বেশি রান্না করা হয়ে গেছে, মিট খারিও হয়ে গেছে, আগুন নিবেলে আপনার। আর আদা জামেতি রিটা মাছ হয়ে গেছে, দুটো কথা দিলেছি, আগুন নিবাই রাখিলিম। এবারে আমার দুপুরের ভাতও বয়াই দিছি। ওখানে ভিডিও শেষ করে দিলাম। পুরো ভিডিওটা দেখিয়া প্লিজ কমেন্ট করবা, লাইক ফলো শেয়ার করবা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।